আমি না জীবনে কোনোদিন পার্লারে গিয়ে বা সালনে গিয়ে নেল এক্সটেন্ড করানো কোনোদিন করাইনি, কেননা আমার নখ না এমনিতেই বড় বড়, আর আমি সুন্দর করে শেপ করে রাখি, নেল পলিশ করি, আমার এটাই বেশি ভালো লাগে। এই দেখাই আমার নেলসগুলো যখন এখনও চিপিং নেলস হয়ে গেছে, মানে নেল পলিশগুলো দেখো খাবলা খাবলা হয়ে রয়েছে, তারপরে শেপগুলো বিগড়ে গেছে। এইটা যেমন ওই জানলাটা খুলতে গিয়ে এই নখটা সেদিনকে পটাং করে ভেঙে গেছিলো। তো এগুলোকে ফার্স্টে আমি কি করব, এই নেল পলিশ যেগুলো হয়ে রয়েছে সেগুলোকে সুন্দর করে আগে রিমুভ করে নেবো। তো এরকম কটনের মধ্যে রিমুভার নিয়ে আগে এই যে আত খাওয়া যে নেল পলিশগুলো সেগুলোকে আগে ঘষে ঘষে তুলে দিচ্ছি। নিয়ে এবার নখগুলোকে শেপ করবো না, এরম সাইড থেকে দেখো এইগুলো একটু বেড়ে যায়, তো এই এজগুলোকে হালকা করে নিয়ে একটুখানি করে কেটে শেপার নিচ্ছি, নেল শেপার দিয়ে এগুলোকে ভালো করে ফাইল করে দিচ্ছি। শেপার যে ফাইলার যে থাকে সেই ফাইলারের ভেতর এরকম একটা জিনিস থাকে, এই যে সামনেটা যে জিনিসটা রয়েছে এটাকে দিয়ে নখের দেখে আমাদের যে এইগুলো, এগুলো হচ্ছে আমাদের ডেড সেল, কিউটিকল বলে। তো এইগুলোকে না এরকম করে আস্তে আস্তে করে কি হয় এরকম পেছন দিকে ঠেলে দিতে হয়, নখটা দেখতে বড় লাগে, আর এখানে যে ডেড সেলগুলো থাকে না সেগুলো উঠে আসে। যে আমরা যে জিনিসটা এরকম ঠেলে দিয়েছি নেল কাটার দিয়ে এরকম হালকা করে কেটে নেবে। তো দেখো নেক্সট নখ শেপও হয়ে গেল, নেল পলিশও করে নিয়েছি। ফেশিয়াল করতে গেলে এখন 1600 টাকা, 1500 টাকা, 1500 টাকা লাগতো, কিচ্ছু লাগে না। তো সুন্দর নেল পলিশ পরে নাও আর বাড়িতেই তোমার Manicure করে নাও। হাতের নখগুলোকে খালি একটুখানি পরিচর্যা করো, একটু বড় করো, দেখতে অনেক বেশি সুন্দর।